এ কি সুইটহার্ট, তুমি এটা কি ড্রেস পরেছো? কেন mom, I am newly married, so আমি শাড়ি পরেছি। আরে বেটা, নিউলি ম্যারিড তো কি হয়েছে, তুমি কি শাড়ি পরে থাকতে পারো নাকি? আচ্ছা মেয়ে, তুমি আবার ঘোমটা দিয়েছো, গয়না পরেছো, উফ। শোনো বেটা, তুমি always skirt, T shirt, hot pants এইসব পরে থাকবে, জিন্স তুমি এইসব পরবে, বুঝেছো? শোনো, this is modern era, so একদম শাড়ি পরবে না, যেটাতে তুমি কমফোর্টেবল থাকবে শুধু সেইটাই পরবে, ওকে? ওকে মম। উফ বাবা, এবার একটু ভালো লাগছে। শাড়িটা পরে যা অস্বস্তি লাগছিল, উফ, এবার একটু শান্তি হচ্ছে। এই বৌমা, তুমি এগুলো কি পরেছো? ভূতেদের ড্রেস? এটা তো নাইটি। তোমায় এসব কে পরতে বলেছে? এসব নাটানাটি ড্রেস? হ্যাঁ, নতুন বিয়ে হয়েছে, কোথায় শাড়ি পরবে, গা ভর্তি গয়না পরবে, তা না এসব নাটানাটি ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। যাও গিয়ে শাড়ি পরো, আর হ্যাঁ, এরম লম্বা করে, অনেকটা লম্বা করে ঘোমটা দেবে। যাও যাও। আজকে বাজার থেকে ভেটকি মাছ আর চিংড়ি মাছ এসেছে, তাহলে ভেটকি মাছের ঝাল করব আর চিংড়ি মাছের মালাইকারি করি। What? Malaikari? What's that? আমরা এসব খাই না। আর ভেটকি দিয়ে আজকে গ্রিলড ফিশ হবে, আর প্রন দিয়ে প্রন কাটলেট হবে উইথ গ্রিন স্যালাড, আর তার সাথে গার্লিক ব্রেড হবে, আর চিকেন স্টু হবে। আর তুমি রান্না করতে যাবে কেন? আমাদের তো দুজন শেফ আছে, ওরা রান্না করবে। তুমি যাও, তুমি একটু শপিং করে এসো, ওকে? ও বৌমা, বাবা, পটের বিবি এখনো ঘুমোচ্ছে। এই ওঠো ওঠো। কি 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 হয়েছে? বলি কটা বাজে, এখনো মহারানী ঘুমোচ্ছে। যাও ওঠো, গিয়ে রান্না করো। রান্না? আহারে, নেকিশ্বরী একটা। শোনো, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবে, আর ওলের ডালনা করবে, বুঝলে? আর কাঁচকলার খোসা বাটা করবে, আর শুটকি মাছের ভর্তা করবে একদম ঝালঝাল করে। কচু শুটকি এমন ভাব করছো যেন বাবার কালে কোনোদিন নাম শোনোনি। যাও গিয়ে একদম ঝাল ঝাল করে সব কটা রান্না করো গিয়ে, যাও। আজকেও কচু খাবো? গতকালকেই তো কচু বাটা খেলাম, আজকে বরং প্লেন রান্না করি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ভাগেন দিয়ে, আমরা ওসব মাছের ঝোল টোল খাই না। কচু শুটকি এগুলো হচ্ছে বাঙালদের জাতীয় খাবার। তুমি বেশি কথা না বলে গতরটা নাড়িয়ে গিয়ে রান্নাটা করো। মম, আমি রেডি, চলো। ও মাই গড বেটা, তুমি এসব কি পরেছো? শাড়ি, গোল্ড এসব পরে তুমি বিয়ে বাড়ি যাবে? কেন মম, এগুলো পরে যাওয়া যাবে না? নো বেটা, এগুলো ব্যাকডেটেড। তুমি যাও একটা গাউন পরে এসো আর তার সাথে ম্যাচিং করে সিলভার জুয়েলারি পরবে। Go go.
Two hours later.
Mom, see. Oh wow বেটা, you look beautiful. ও বৌমা, তুমি কি রেডি? এ কি, এসব কি সেজেছো তুমি মাওড়াদের মতো? কেন মা, এগুলোই তো এখনকার ফ্যাশন। ফ্যাশন? এসব ফ্যাশন করে তুমি আমার দেওরের মেয়ের বিয়েতে যাবে? হায় রে হায়। আরে ওরা আমাদের নিজেদের আত্মীয় হয়, আর তাছাড়া সব আত্মীয়রা আসবে ওর বিয়েতে। আরে এসব পড়ে গেলে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে না। যাও এসব খোলো, একটা ভালো লাল তাঁতের শাড়ি পরো, আর শোনো, গা ভর্তি করে সব সোনার গয়না পরবে, আর বেশি করে মাথায় সিঁদুর পরো, আর বড় করে একটা সিঁদুরের টিপ পরো, আর শোনো, বড় করে ঘোমটা দেবে। উফ, যাও যাও এখনই যাও।
Two hours later.
মা, ও উফ কি সুন্দর লাগছে সোনটা মনা, এই তো একদম আমাদের বাড়ির বউ লাগছে। ও my sweetheart, তোমাদের জন্য আমি দুটো টিকিট কেটেছি ব্যাংকক, তোমাদের হানিমুনের জন্য। ও mom, thank you so much. তুমি আর ড্যাডিও চলো না মম, খুব মজা হবে। বোকা মেয়ে, হানিমুনে শুধু নিউলি ম্যারিড কাপলরা যায়, আমি আর তোমার ড্যাডি যাব না, তুমি আর আমার ছেলে যাবে শুধু, বুঝলে? অ বৌমা, তুমি ব্যাগ গোছাচ্ছ কেন গো? আপনার ছেলে দীঘা যাওয়ার জন্য দুটো টিকিট কেটেছে, রবিবার দিনকে ও আর আমি যাচ্ছি। উমা, খোকা দীঘার টিকিট কেটেছে? এই আমি আর তোমার বাবাও যাব, কতদিন বাইরে ঘুরতে যাই না, যাই আমি গিয়ে ব্যাগটা গুছিয়ে নিই। আচ্ছা, আমার ভাই, ভাইয়ের বউ, ওরাও তো অনেকদিন ঘুরতে যায় না কোথাও, ভালোই হবে ওদেরকেও বলি সাথে যেতে। ওদের ছেলেটার তো এখন পরীক্ষা শেষ, ওরা নিশ্চয়ই যেতে পারবে। আর আমার ননদকেও বলি, ননদ, নন্দাই, ওর মেয়ে, ওরাও যাবে। আর সবাই মিলে যাব, বাচ্চা কাচ্চা সব নিয়ে যাব, দারুণ মজা হবে। যাই যাই সবাইকে বলি আর ব্যাগ গোছাই যাই। উফ, পেটটা খারাপ করেছে, কালকে রাতে ডায়েট ফলো করিনি। It's too feeling bad now. Oh my god, bad smell comes. Uff, room ফ্রেশনারটা on করে দিই সারা ঘরে। হুম, now it feels better. আজ আর কিচ্ছু খাওয়া দাওয়া না, আমি ওষুধ খেয়ে এখন ঘুমোবো, তারপর ঠিক হয়ে যাবো হোপফুলি। না, ঘুমোই। উফ, পেটটা কি কামড়াচ্ছে গো। বাবা, বুড়ি হেগে এসেছে, বাথরুমে কি গন্ধ।
Five minutes later.
মা, শরীর কেমন আছে আপনার? ভালো না বৌমা, বাইশ তেইশ বার পায়খানা করেছি। ও, তাহলে আপনি ওষুধ খেয়ে একটু ঘুমোন, আমি বরং ভাত আর কাঁচকলা সেদ্ধ করে রাখি, আপনি ঘুম থেকে উঠে কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খাবেন। না না, ওসব কাঁচকলা সেদ্ধ টেদ্ধ দিয়ে আমি ভাত খাবো না, একটু ওষুধ খাই, একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আমার পেটটা ঠিক হয়ে যাবে, তারপরে একটু শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, বুঝলে? কি লোভ বুড়ি। ঠিক আছে, তুমি এখন যাও, আমি এখন পাতবো।